51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এবং তার প্রসাদ প্রকল্প উদ্বোধনে ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়ে গেছে এবং ঘটা করে সাজানো হচ্ছে মন্দির চত্বর, সঙ্গে রয়েছে চূড়ান্ত ব্যস্ততা, তারই মধ্যে প্রধানমন্ত্রীর সফর এবং এই উদ্বোধনে প্রধানমন্ত্রীর সফর হতে চলেছে আগামী 22 তারিখ, তাও সম্ভাবনা রয়েছে, বিশেষ সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি। আর এই প্রস্তুতি এবার খতিয়ে দেখতে সেখানে গেলেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সঙ্গে ছিলেন প্রশাসনিক আধিকারিকরা, এছাড়াও ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পাশাপাশি ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, ছিলেন রামপদ জমাতিয়া, এছাড়াও ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে আজ কি বক্তব্য রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি জানালেন তিনি, শুনুন।
টেন্টেটিভলি আইছি, যখন হইব তখন এর সময়।
প্রধানমন্ত্রী কবে নাগাদ আসছেন ত্রিপুরায়?
না না, এটা সব টেন্টেটিভ, এখন কিছু বলা যাবে না। এখন বললাম যে এরপরে বলা মুশকিল। আমরা আমাদের প্রস্তুতি রাখছি, দেখছি একদম না দেখলাম, দেখে আজকে কিরকম দেখলাম, মানে কাজ করছে, আমরা তৈরি আছি, আমাদের প্রস্তুতির জন্যই এসছি।
স্যার, আজকে মোটামুটি স্যার কেমন দেখলেন? আজকে কেমন দেখলেন স্যার? মোটামুটি ধরুন যদি এই মাসে আসেন প্রধানমন্ত্রী, তাহলে প্রস্তুতি
গতকাল তো আধিকারিকরা এসছে, আজকে আমরা মিনিস্টার সাহেব থেকে শুরু করে সমস্ত এমএলএরা এখানে এসছেন। আমরা দেখছি, যদি আসেন তাহলে তো আমরা প্রস্তুতিটা যেন ঠিকঠাক থাকে এর জন্য আসি।
মোটামুটি তাহলে আসলে এখন কি শিওর না স্যার?
না না, শিওরের বিষয় না, বিষয়টা তো কনফার্মেশন।
স্যার, প্রধানমন্ত্রী এই যে 9টি দিন, এটা খুব গুরুত্ব দিয়ে তিনি দেখেন, এবার একটা সম্ভাবনা মনে হচ্ছে যে আসতে পারে, সেই জায়গা থেকে আজকে আসছেন আপনারা, মোটামুটি আসলে এটা।
দূরে থাকো, এর জন্যই তো আমরা তৈরি রাখছি।
এটা কি দেওয়ালির আগেই হতে পারে?
বললাম তো।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে ইতিমধ্যেই তুঙ্গে রয়েছে প্রস্তুতি, দফায় দফায় সেই তার পরিদর্শন চলছে। গতকালই রাজ্যের প্রশাসনিক আধিকারিকরা তারা পরিদর্শন করে গেলেন এবং আজ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত এমএলএদের সঙ্গে নিয়ে পরিদর্শন করলেন। যদিও দিনক্ষণ নিয়ে এখনই কিন্তু কিছু বলতে নারাজ রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।